আমরা হচ্ছে চুয়াল্লিশতম bcs চূড়ান্ত ফলাফল প্রত্যাশীরা আজকে আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে এসেছি। আমাদের মূলত মূল দাবি যে প্রথাগতভাবে আমাদের প্রত্যেকটা bcs এ দেখেছি যে চল্লিশতম, একচল্লিশতম, তেতাল্লিশতম bcs এ প্রত্যেকটা bcs এ পদ প্রথাগতভাবে ক্যাডার পদসংখ্যা বৃদ্ধি পেয়েছে চূড়ান্ত ফলাফলের আগে, কিন্তু আমরা চুয়াল্লিশতম bcs এর আগে এটা কিন্তু আমরা দেখছি না বা লক্ষ্য করতে পারছি না। আমরা মনে করছি এটা একটা দুষ্ট চক্র এই ক্যাডার পদবৃদ্ধি আটকায় দিচ্ছে। কিন্তু যে বেকাররা যে চব্বিশে গণ উৎপাদন করেছিল মূলত এই যে bcs কেন্দ্রিক এবং বেকার বেকার কেন্দ্রিক, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। আমরা চাই চাই চুয়াল্লিশতম bcs এর যে প্রথাগতভাবে ক্যাডার পদ বৃদ্ধি পায়, চুয়াল্লিশতম bcs এর ক্যাডার পদ বৃদ্ধি করতে হবে। সেই সাথে ক্যাডার পদ অপচয় রোধে চূড়ান্ত ফলাফলের পূর্বে আমাদের ক্যাডার পছন্দক্রম প্রত্যাহার করতে হবে এবং চূড়ান্ত রেজাল্টের সাথে সেটা আমাদের লিখিত এবং মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। আর সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একই ক্যাডারে কাউকে সুপারিশ করা যাবে না, যাতে ক্যাডার পদ অপচয় না হয়। তো আমরা এই যে তপ্ত রোদের মাধ্যমে রাজু ভাস্কর্যের সামনে এসেছি যে একটা যৌক্তিক দাবি নিয়ে, তো আমরা চাই এটা উপর মহলে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পিএসসি এবং সরকার এই বিষয়টা সুদৃষ্টি দিয়ে আমাদের দাবি মান মানুক, এটাই আমরা আশা করি। bcs এর পদ রয়েছে সতেরোশো দশটি, দশটি ক্যাডার পদ। তো আমরা আগের যতগুলো bcs ছিল সব থেকে কম ক্যাডারের পদ হচ্ছে এই bcs হচ্ছে, সেটা হচ্ছে চুয়াল্লিশতম, মাত্র সতেরোশো দশটি। আমরা চাই যে প্রথাগতভাবে সেটা আরো বাড়ুক। আমরা অনেক bcs দেখি চারশো পঞ্চাশটা বেড়েছে, চারশো চারটাও বেড়েছে এবং পাঁচশোটা পদও বেড়েছে। তো আমরা এই প্রথাগতভাবে চুয়াল্লিশতম bcs এর পদ বৃদ্ধি পাক সেটাই আমরা আশা করছি।
সিন্ডিকেটের বিরুদ্ধে আরে লড়াই হবে একসাথে, সিন্ডিকেটের বিরুদ্ধে আরে লড়াই হবে একসাথে। চুয়াল্লিশের পদবৃদ্ধি করতে হবে, করতে হবে, আরে করতে হবে, করতে হবে। আরে পদবৃদ্ধি, পদবৃদ্ধি, আরে পদবৃদ্ধি, পদবৃদ্ধি, আরে করতে হবে, করতে হবে। আরে পদবৃদ্ধি, পদবৃদ্ধি, আরে করতে হবে, করতে হবে।